আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইন্ডেক্স আলোচনা যদি বলি, তেষট্টি পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে। আমি ইন্ডেক্স নিয়ে কথা বলবো, জাংক শেয়ারের বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি, আর টপে যে স্টকগুলো আছে এগুলো নিয়ে একটু কথা বলবো। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আরেকটা বিষয় বলে রাখি, যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, যেহেতু আগামীকাল শুক্রবার, এর পরের দিন শনিবার, এই দুদিনের মধ্যে যারা জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে আপনারা জয়েন করে নেবেন। এটা অগাস্ট মাস হিসেবে গণ্য হবে। এরপরে অগাস্ট চলতি মাসে আমি আর কোনো নতুন করে গ্রুপে অ্যাড করব না আপনাদেরকে। এরপরে যদি কেউ আসতেছেন এই দুদিনের পরে, তাহলে আপনাদেরকে পরের মাসে আসতে হবে। তো আমি এখানে বলি, তেষট্টি পয়েন্টের মতো ইন্ডেক্স আজকে মাইনাস সাতশো ছয় কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স সাতাত্তর, ডিক্লাইন দুশো ছেষট্টিটা, আনচেঞ্জ একান্নটা। টপে রহিম টেক্সটাইল, হামি ইন্ডাস্ট্রিজ, সাপকো স্পিনিং। আমি শুধু টপের বিষয়ে একটা কথা বলবো। আপনারা যারা ভালো স্টক নিয়ে আসেন, আপনাদের হয়তো মনের একটা দুঃখ থাকে যে টপে যে স্টকগুলো ভাড়া আমি এগুলো ধরতে পারি না, এগুলাতে গেলে তো আমি ভালো করতাম। কিছু বিষয় দূর থেকে দেখতে সুন্দর, কাছে যাওয়ার দরকার নেই। যদি আপনার মনে চায় এরকম যে হ্যাঁ আসলে আমি এখানে আসলে ভালো করতাম, এখানে আমি প্রফিট করতাম বেশি, অনেক কিছু হইতো, তাহলে আপনি তার যে স্টকগুলোর প্রাইস গত ছয় মাসে আপ হয়েছে বা ডাউন হয়েছে, যাই হয়েছে, মানে আপ যারা হয়েছে সবচেয়ে বেশি টপে যারা ছিল বারবার, তাদের দুই বছরের গ্রাফসটা একটু দেখবেন। দেখে আপনি একটু চিন্তা করবেন, আপনি যদি ওই স্টকে থাকতেন আপনার কী পরিণতি হইতে পারত। দেখবেন আপনি নিজেই মানে আত্মস্বীকার দিয়ে উঠবেন। নব্বই পার্সেন্ট ক্ষেত্রে যে স্টকগুলোকে আমরা এখন টপে দেখতেছি, এই ধরনের স্টকে যদি আপনার এন্ট্রি নিতে মনে চায় দ্রুত টাকা ইনকাম করার জন্য, তাহলে আপনি দুই বছরের গ্রাফ দেখবেন, তার দেখবেন নব্বই পার্সেন্ট শেয়ারের ক্ষেত্রে আপনি ভয়ঙ্কর একটা মানে তার একটা চরিত্র দেখতে পাবেন। তো সুতরাং এটা সবসময় ছিল, ছয় মাস না, ছয় বছর আগে এমনই ছিল মার্কেট, মানে মার্কেট এমনই থাকবে। এর ভিতর থেকেই আপনাকে বের হয়ে আসতে হবে, আপনি কীভাবে টিকে থাকবেন। লুজারে যদি বলি, এ দেখেন <clears throat> I C B third mutual fund, I C B আর একটা, আইসিবি দুইটা সম্ভবত এরা দেখে নেবেন, সম্ভবত ডিভিডেন্ড সংক্রান্ত কোনো বিষয় আছে এদের, নাহলে এভাবে পড়তো না। এরপর আছে তুং high textile, standard bank, First fine first finance দেখেন, এই তুংহাই সম্ভবত গতকালকেই হল্টেড ছিল, গতকালকে দশ পার্সেন্ট বাড়ছে, আজকে আবার দশ পার্সেন্ট কমে গেছে। তাহলে আপনি এখন কি করবেন? কালকে দেখা গেছে ধরাই দিছে, আজকে আবার ফালাই দিছে, এরপর আগামী ছয় মাস তিন মাস আর এর খবর থাকবে না। ঠিক আজকে টপে যাদেরকে দেখতেছেন এরকম টপের উপরে এন্ট্রি নেবেন, এরকম পড়ে যাবে। হ্যাঁ, দুই একটা ব্যতিক্রম থাকতে পারে। এখন চারশো কোম্পানির মধ্যে দশটা কোম্পানি যদি ভালো করে, এটাকে তো ভালো বলা যাবে না। অন্তত থার্টি আর সেভেন্টি হলেও তো একটা কথা আছে যে সেভেন সেভেন্টি পার্সেন্ট মিলে না আর থার্টি পার্সেন্ট মিলে, তাও একটা বিষয় থাকে। কিন্তু এখানে তো সেটাও না, মাত্র চারশোটা কোম্পানির মধ্যে হয়তো পাঁচটা ছয়টা কোম্পানি একটু ইয়ে করতেছে, এটাকে ধরাটা খুব কঠিন ব্যাপার। আপনাদের নিশ্চয়ই S Alam, S P ceramic, Western Marine মনে থাকার কথা, আশা করি আপনাদের মনে আছে। এখন কি অবস্থা? ওগুলোর দাম গতকালকে মনে হয় একটা বাড়ছিল, এরপর কি হয়েছে, কেন বাড়ছে বাড়তেছে না বা কেন পড়ে আছে এই স্টকগুলো, সমস্যা কোথায়, একটু অ্যানালাইসিস করলে উত্তর পেয়ে যাবেন। আরেকটা বিষয় বলে রাখি আমি, আচ্ছা আমি ইন্ডেক্স নিয়ে বলি, তারপর আমি বলতেছি। ভ্যালুতে হচ্ছে B S E, City Bank, E H L, Malek Spinning. Volume হচ্ছে City Bank, Jamuna Bank, N C C Bank, Malek Spinning. আর ট্রেড হচ্ছে বিএসই, সোনালী পেপার, ইএইচএল। ইএইচএলটা জুন ক্লোজিং স্টক, ইএইচএল কিন্তু একসময় প্লে করছে ভালো, মাঝারি মানের স্টক। যদি অ্যানালাইসিস করে ভালো জায়গায় আপনারা পান তাহলে পজিটিভভাবে চিন্তা করতে পারেন। ইন্ডেক্স মুভার পজিটিভ করে রাখছে কোহিনুর অনেক দিন পরে point five eight, Progressive Life point four six, N C C Bank point double four. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami Bank five point nine eight, Bangladesh Submarine Cable four point two four, BRAC Bank three point two six, Titas Gas three point two one eight one. তো এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। মূলত ব্যাংকের অবস্থা খারাপ ছিল। আমি সকালে বলছিলাম যে ইন্ডেক্স যদি যখন আমি সকালে ভিডিও করি তখন তিন পয়েন্টের মতো প্লাস ছিল ইন্ডেক্স সাড়ে এগারোটার দিকে। আমি বলছিলাম যে যেভাবে ওয়ান মিনিট চারটা ছিল, আমি ওই ভিডিওতে বলছিলাম যে যদি পতন হয় তাহলে ভয়ঙ্করভাবে পতন হবে, আর যদি বাড়ে তাহলে ভালোভাবে বাড়বে। কারণ ওই যে ওই পরিস্থিতিতে যেভাবে ওয়ান মিনিট চারটা একই সরল রেখায় চলতেছিল ওইভাবে ওটা থাকতো না এবং থাকে না, দিন শেষে সে নেগেটিভই করছে। তো সুতরাং সব কিছু মিলিয়ে আজকে আমরা একটা বাজে একটা মার্কেট দেখলাম। আমি এটাকে এখনও কারেকশান হিসেবে দেখব, কারণ কারেকশানগুলো মূলত ওই ধরনের স্টকগুলোই হচ্ছে যাদের প্রাইস কিছুটা বাড়ছে। তো এটাই হচ্ছে বাস্তবতা। এটা কারেকশান হিসেবে আপাতত দেখার সুযোগ আছে। কারেকশান হিসেবে আমি দেখব না কোথায় কোথায় আসলে সেটা আমি বলতেছি। আচ্ছা, এবার আমি অন্য একটা বিষয় আসি, টেকনিক্যাল ভিউটা একটু বলে দিই। সেটা হচ্ছে এটা কিন্তু খুব বেশি ভালো দেখা যাচ্ছে, সে কিন্তু আস্তে আস্তে ম্যাকডিটা কিন্তু টাচ করে ফেলতেছে হলুদ রেখাটাকে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি ক্রস দেয় তাহলে কিন্তু কিছুদিন হলেও নিচে থাকবে। আর এখানে আমি যদি বলি হিস্টোগ্রামের বার ছোট হয়েছে, একবারে ছোট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে লাল হয়ে যেতে পারে, নিচে চলে আসতে পারে। আর এস আইটা কমছে ছেষট্টি, যথেষ্ট কমছে, বাড়ার যথেষ্ট সুযোগ আছে, আশা করি বাড়বে। তবে হিস্টোগ্রামের বারটা খুব বেশি ভালো না, আমার কাছে ভালো মনে হচ্ছে না এই মুহূর্তের জন্য। কারণ সাধারণ একটা যদি লাল ক্যান্ডেল করে হিস্টোগ্রামের বার, তাহলে কিন্তু দুই চারটা লাল ক্যান্ডেল করবেই, বেশিরভাগ ক্ষেত্রেই করে এটা। যদি একটা মানে লাল ক্যান্ডেল নিচে হয়ে যায় হিস্টোগ্রামের বারের, তাহলে এক দুই দিন হলেও সে লাল ক্যান্ডেল করবে। সুতরাং এটা খুবই, এবং হিস্টোগ্রামের বার দেখেই মূলত ট্রেডাররা ট্রেড করে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। টেকনিক্যাল ভিউ থেকে এটুকুই বলা। আর এর বাইরে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে জাংক শেয়ার। দেখেন আমি আমি জানি না, আমার এখানে কিছু লোক এলোমেলো কমেন্ট করেন। আচ্ছা, আমি আপনারা যারা ফেড গ্রুপে আছেন অথবা আপনারা যারা যাদের সাথে আমার পোর্টফোলিও আমি দেখি বা যাদের সাথে আমার যোগাযোগ আছে, আমি কি আপনাদেরকে কোনো জাঙ্ক শেয়ার বা এই টাইপের কোনো স্টক দিচ্ছি? সর্বপ্রথম উত্তর হচ্ছে যে না, বা আপনাদেরকে সাজেশন দিই কিনা এই ধরনের কোনো কিছু দিই না। বিশেষ করে আমার গ্রুপে যারা আছেন, আপনাদের এখানে ষাট জনের উপরে আছেন। তো আমার কথা হচ্ছে জাঙ্ক শেয়ার যে আপনাদেরকে আপনাদেরকে পরিষ্কারভাবে বলি, এখানে অনেক অনেকেই অনেক কথা ইউটিউবে আছে বা প্লাস ফেসবুক পেজে আছে। আপনাদেরকে যদি কেউ কখনো কোনো জাঙ্ক শেয়ার দেয়, আমিও দিই, সর্বপ্রথম আমাকে সন্দেহ করবেন যেই দেখ, অথবা আমি যদি আপনাদেরকে কোনো জাঙ্ক শেয়ার দিই, সর্বপ্রথম ধরে নেবেন আমি অথবা অন্য কোনো অ্যানালাইসিস অ্যানালিস্ট অথবা হাউজের কোনো লোক, আপনার হাউজের হোক আর যে হাউজের হোক, যদি এরকম কেউ জাঙ্ক শেয়ারের আপনাকে বলে এটা নেন, এটা পজিটিভ হবে, এটা কিন্তু খুবই বাজে, আপনি সর্বপ্রথম তাকে সন্দেহ করবেন। আমি দিলে আমাকে সন্দেহ করবেন, হাউজের লোক দিলে হাউজের লোক সন্দেহ, কী সন্দেহ করবেন যে সে এই শেয়ারটা কিনে অথবা আমি এই শেয়ারটা কিনে ধরা খেয়ে বসে আছি, আমি এখন আমি বের হওয়ার জন্য আপনাকে কিনতে বলতেছি, আপনি কিনলে তখন আমি বেরোতে পারবো, কারণ একটা ডিমান্ড জোন তৈরি হবে, তখন বের হবে। এখানে কত রঙের কত বাটপারে চলে, সিটারি চলে, আপনারা এটা কল্পনা করতে পারবেন না। সুতরাং যার তার কাছ থেকে যে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, এটা হচ্ছে পরিষ্কার কথা আমার কথা। আমিও যদি আপনাদেরকে এলোমেলো স্টক দিয়ে থাকি, তাহলে আপনারা বুঝবেন যে আমি ওই শেয়ার আটকে আছি, এখন আমি বেরোতে পারতেছি না, আমি বের হওয়ার জন্য বলতেছি।
সুতরাং আমার এখানে কোনো, আমি জানি কারা এখানে এলোমেলো কথা বলে, কারণ তারা এলো, আমি যতগুলো আজে বাজে শেয়ার আছে তাদের এগেনস্টে বলি, এবং বল আমি কি বলবো নাকি যে এগুলো ভালো, যার কোনো কিছুই নেই। অবশ্যই ভালো হলে ভালো বলবো, ভালো হলে বলবো না কেন? আমি তো আপনাদেরকে বলতেছি গত ছয় মাসে যে স্টকগুলোর প্রাইস আপ হয়েছে, বাড়ছে, এগুলোতে আপনারা ঢুকেন, ঢুকে দেখেন, ছাড় দেখেন, আপনি আত্মসৎকার দিয়ে উঠবেন যে আমি তো এখানে ঢুকে নাই ভালো। আর আমি যেগুলো বলতেছি আপনাদেরকে তাদেরও গ্রাফস দেখেন গত দুই তিন বছরের, এই যে ইন্ডেক্স চার হাজার ছয়শো থেকে ইন্ডেক্স চলে আসছে ছয় হাজার চারশো থেকে ইন্ডেক্স চলে আসে ছয় হাজার চারশো থেকে ইন্ডেক্স চলে আসছিল চার হাজার ছয়শোতে, কত প্রায় কত চার হাজার ছয়শো, সাত আট নয় দশ, পাঁচ হাজার, এখানে চারশো পয়েন্ট, আর হচ্ছে আটশো পয়েন্ট আর এক হাজার, আঠারোশো পয়েন্টের মতো ইন্ডেক্স ফ্লোর তোলার পরে আঠারো আঠারোশো পয়েন্ট ইন্ডেক্স পড়ছে। এই আঠারোশো পয়েন্ট ইন্ডেক্স পড়ার পরেও কিছু স্টক দাঁড়ায় আছে, এখনও দাঁড়িয়ে আছে এবং থাকবে। হ্যাঁ, পরিস্থিতির আলোকে চেঞ্জ হতে পারে, কিন্তু তারা দাঁড়িয়ে থাকবে। আমি আপনাদেরকে যারা হেড গ্রুপে আছেন, আমি আপনাদেরকে একটা কথা পরিষ্কারভাবে বলি, আমি আপনাদেরকে বেশিরভাগ যে স্টকগুলো দিচ্ছি এবং আপনারা নিচ্ছেন বা আপনারা ওগুলাকে ট্রাই ট্রাই করতেছেন পজিটিভভাবে, ইন্ডেক্স এখান থেকে যদি আরও এইদিকে এইভাবে আসে, এইভাবে সরাসরি যদি এইভাবে আসে ইন্ডেক্স, আমি যদি বলি ইন্ডেক্সটা যদি এইভাবে আসে, হুম এইভাবে ধরেন এখান পর্যন্ত চলে আসলো, এই পাঁচ হাজারে চলে আসলো, আপনাদের কিছুই হবে না। হ্যাঁ, হয়তো পাঁচ পার্সেন্ট কমতে পারে, দশ পার্সেন্ট কমতে পারে, কিন্তু এটুকু বোঝা যায়, এটুকু অন্তত আপনারা আপনাদের খুব বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার মতো কিছু থাকবে না, আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই, ওখান থেকে আপনারা মানে বের হবেনই, মানে নিঃস্ব হওয়ার কোনো গল্প আমি তৈরি করতে চাই না। যারা আমি যদি দিই ফেড গ্রুপে যদি কোনো যা কী বলে ট্রেডিং স্টক, সেটা আমি বলেও দিই রিস্ক আছে ট্রেডিং স্টক, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমি যে স্টকগুলো বলি যে হ্যাঁ এগুলোতে আপনার ইন্ডেক্স এই যে কারেকশান হয়েছে, এখানে তো হয়েছে, এখানে কি কম ইন্ডেক্স কারেকশান কারেকশান হয়েছে পাঁচ হাজার পাঁচশো তিরিশ থেকে পাঁচ হাজার চারশো আট, পাঁচশো, আমি যদি বলি প্রায় দেড়শোর কাছাকাছি ইন্ডেক্স কারেকশান হয়ে গেছে, হ্যাঁ দেড়শোরও বেশি। কিন্তু আমি যারা গ্রুপে আছেন আপনারা কি খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন? আমার মনে হয় না। প্রফিট কী হবে আমি প্রফিটের চিন্তাও করি না। যারা গ্রুপে আছেন আমি একটা কথা বলি, এবং আমি যাদের জন্য ভিডিও তৈরি করি আমি শুধু আমার কথাটা বলি, আপনার প্রফিট কী হবে বা কতটুকু আপনি এখান থেকে প্রফিট করতে পারছেন তার থেকে সবচেয়ে বেশি আমি গুরুত্ব দিই ইন্ডেক্স যখন এক টানে পাঁচ ছয়শো পয়েন্ট যদি পড়ে যায়, এরপরে আপনি ওই স্টক থেকে বের হতে পারবেন কিনা, আমি সর্বপ্রথম এটা চিন্তা করি দশ বার, এগারো নাম্বার বার গিয়ে আমি চিন্তা করি যে আপনি আসলে প্রফিট করবেন কিনা।
আশা করি আমার চিন্তা ভাবনাটা আপনারা বুঝতে পারছেন। ইন্ডেক্স আলোচনা এটুকুই। আশা করি যেহেতু টেকনিক্যাল ভিউ থেকে আমরা এরকম কয়েকটা ক্যান্ডেল পাইছি, এরকম পাইছি, এরকম তিনটা ক্যান্ডেল, এরকম তিনটা ক্যান্ডেল হলো, আমরা আশা করি আগামী সপ্তাহ থেকে আমরা পজিটিভ কিছু পেতে যাচ্ছি। খুব বেশি টেনশন করার কিছু নাই। মার্কেট আগের মতো যে যেটা দেখে আমরা আতঙ্কিত, এই ধরনের মার্কেট। আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলছিলাম যাদের হাতে এলোমেলো স্টক আছে আপনারা পোর্টফোলিওটাকে ছোট করেন। যারা ছোট করেন নাই, আপনি যদি আগে যদি এক লক্ষ টাকা মাইনাসে থাকেন, এখন আবার সেটা দেড় লক্ষ টাকা হয়ে গেছে বা এক লাখ তিরিশ হাজার টাকা হয়ে গেছে এই কতটুকু, এই কতটুকুতে। কিন্তু আপনি যখন এখানে ছিলেন তখন কিন্তু আপনার কিন্তু কিছুটা হলেও আপনি পজিটিভ ছিলেন। পজিটিভ বলতে মানে নেগেটিভের পজিটিভ ছিলেন, কিন্তু এখন সেটা আবার কমে গেছে। এক আগামী দিনগুলা বাজে স্টকের জন্য নয়, ভালো সব আগামী দিন না, কোনো দিনই বাজে স্টকের জন্য ছিল না, ভালো স্টকের জন্য ছিল। আপনারা ব্যাংকের কিছু স্টক দেখতে পারেন, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে ফার্মার কিছু স্টক আপনারা দেখতে পারেন, উত্তর পেয়ে যাবেন। আশা করি আপনারা আমার সাথে আছেন, আগামী দিনও থাকবেন। আর যারা, আমি আবারও বলে রাখি, সেটা হচ্ছে যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে আসতে চাচ্ছেন আগামীকাল এবং পরশু এই দুদিন আপনারা চাইলে জয়েন করতে পারেন এন্ট্রি ফি দিয়ে এক মাসের জন্য। এরপরে আমি আর নতুন করে নিচ্ছি না, সেটা আগামী মাস থেকে সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ নতুন করে আবার নেওয়া হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর হোয়াটসঅ্যাপ ফিড, হোয়াটসঅ্যাপে কি বলে ফেসবুক পেজে যারা আছেন আপনারা মেসেঞ্জারে নক করবেন, অথবা ফেসবুক পেজে টপে গিয়ে আমার নাম্বার, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার পাবেন, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।